চট্টগ্রামবাসী, welcome to our B B C and Technology. আপনার বাজেট যদি হয়ে থাকে বিশ থেকে তিরিশ হাজার টাকা, এই ভিডিওটা আপনার জন্য। আমি আপনাকে আজকে পাঁচটা কালেকশন দেখাবো। আপনি পাঁচটা ল্যাপটপ দেখে একটা চয়েস করে আপনার পছন্দের ল্যাপটপটা আমাদের শোরুম থেকে কিনতে পারেন। আর আমি আপনাকে সর্বনিম্ন একটা থেকে শুরু করতেছি। এটা হচ্ছে লেনোভো ইয়োগা সিরিজের মেটাল বডির এই ল্যাপটপটা। এটা হচ্ছে touch screen, Core i five six generation, eight G B RAM আছে, দুইশো ছাপ্পান্ন জিবি এসএসডি আছে, একশো তিনশো ষাট ডিগ্রি পাবে রোটেট করে আপনি ট্যাব মোড হিসেবে ইউজ করতে পারবেন। আর এটা ডিসপ্লে সাইজটা হচ্ছে পনেরো পয়েন্ট ছয় ইঞ্চি ডিসপ্লে সহকারে আমরা আপনাকে দিয়ে দিচ্ছি মাত্র একুশ হাজার পাঁচশো টাকা। আপনাকে আমরা মাত্র দিচ্ছি একুশ হাজার পাঁচশো টাকা, পনেরো পয়েন্ট ছয় ইঞ্চি টাচ স্ক্রিন লেনোভো ইয়োগা সিরিজের মেটাল বডি এই ল্যাপটপটা অনলি মাত্র একুশ হাজার পাঁচশো টাকা। আর আপনার বাজেট যদি হয়ে থাকে সাতাশ হাজার পাঁচশো টাকা, আপনার বাজেট যদি হয়ে থাকে সাতাশ হাজার পাঁচশো টাকা, আপনি আমাদের কাছ থেকে আসুসের এই ভিভো বুক সিরিজটা দেখতে পারেন। এটা মাত্র হচ্ছে সাতাশ হাজার পাঁচশো টাকা। এটার প্রসেসর হচ্ছে কোর I seven. আমরা আপনাকে কোর I সেভেনের ল্যাপটপ দিচ্ছি only Core i seven eight generation, eight G B RAM থাকবে, দুশো ছাপ্পান্ন জিবি এসএসডি থাকবে, একদম সুপার ফ্রেশ কন্ডিশন। এই প্রোডাক্টটা পেয়ে যাচ্ছেন অনলি সাতাশ হাজার পাঁচশো টাকা। আর আপনার বাজেট যদি হয়ে থাকে তিরিশ হাজার পাঁচশো টাকা, আপনার বাজেট যদি হয়ে থাকে তিরিশ হাজার পাঁচশো টাকা, আমি আপনাকে আরেকটা ল্যাপটপ অফার করতে পারি। এটা হচ্ছে ডেল ল্যাটিটিউড বিজনেস সিরিজ, এই প্রোডাক্টটা টু ইন ওয়ান ল্যাপটপ। এটার প্রসেসর হচ্ছে কোর I five, জেনারেশনটা হচ্ছে এইট জেনারেশন, আপনার ষোলো জিবি র্যাম, এটাতে ষোলো G B RAM, D D R four RAM আছে, আর হচ্ছে দুশো ছাপ্পান্ন জিবি এনভিএমই এসএসডি আছে। তার থেকে বড় মজার বিষয় হচ্ছে এটা টাচ স্ক্রিন, এটা টাচ স্ক্রিন এবং থ্রি সিক্সটি রোটেট, তিনশো ষাট ডিগ্রি রোটেট সহকারে এই ল্যাপটপটা পেয়ে যাচ্ছেন মাত্র তিরিশ হাজার পাঁচশো টাকা। অ্যাভেলেবেল প্রোডাক্ট আছে, আপনি দশ বিশ পিস দেখে একটা চয়েস করে ইনশাল্লাহ আমাদের কাছ থেকে কিনতে পারবেন। আর আপনাকে আরেকটা প্রোডাক্ট দেখাবো আমরা, এটা হচ্ছে এইচপি এলিট বুক সিরিজের ফুল গ্লাস টাচ। এটা প্রাইসটা মাত্র উনত্রিশ হাজার পাঁচশো টাকা। আপনাকে উনত্রিশ হাজার পাঁচশো টাকা দিয়ে দিচ্ছি আমরা কোর I সেভেনের প্রসেসর। প্রসেসর থাকবে কোর I seven, জেনারেশনটা থাকবে এইট জেনারেশন, কোর I সেভেনের eight generation, eight G B RAM, দুশো ছাপ্পান্ন জিবি এসএসডি, পুরো গ্লাস টাচ। এই প্রোডাক্টটা আমরা আপনাকে দিয়ে দিচ্ছি মাত্র উনত্রিশ হাজার পাঁচশো টাকা। আর আপনার বাজেট যদি হয়ে থাকে পনেরো হাজার পাঁচশো টাকা, আপনার বাজেট যদি হয়ে থাকে পনেরো হাজার পাঁচশো টাকা, আপনি এই প্রোডাক্টটা দেখতে পারেন। এটার প্রসেসর হচ্ছে কোর I three, জেনারেশনটা হচ্ছে six generation, processor Core i three, জেনারেশনটা six generation, eight G B RAM আছে, এইট জিবি র্যাম, একশো আঠাশ জিবি এসএসডি, দাম মাত্র অনলি পনেরো হাজার পাঁচশো টাকা। পনেরো পয়েন্ট ছয় ইঞ্চি ডিসপ্লে, ব্যাটারি ব্যাকআপ দুই ঘন্টা প্লাস অনায়াসে আপনি পাবেন, দাম মাত্র থাকবে অনলি পনেরো হাজার পাঁচশো টাকা। আরো অসংখ্য অসংখ্য ল্যাপটপ আমাদের শোরুমে অ্যাভেলেবেল আছে।
আপনি আমাদের শোরুমে আসেন, আমাদের প্রায় দুশো প্লাস কালেকশন অ্যাভেলেবেল। আপনি যদি চান দুশো প্লাস কালেকশন দেখে যাচাই বাছাই করে যদি আপনার পছন্দের ল্যাপটপ কিনতে চান, ফিজিক্যাল আমাদের শোরুম ভিজিট করুন, ইনশাল্লাহ আপনি আপনার বাজারের সর্বোচ্চ বেস্ট ল্যাপটপটাই আপনি আমাদের কাছ থেকে ইনশাল্লাহ নিতে পারবেন। আমাদের প্রত্যেকটা প্রোডাক্টে পনেরো দিনের রিপ্লেসমেন্ট গ্যারেন্টি আছে, পনেরো দিনের রিপ্লেসমেন্ট গ্যারেন্টি আছে এবং দুই বছর ফ্রি সার্ভিসিং ওয়ারেন্টি আছে। আপনি একদম শতভাগ নিশ্চিন্তে সহকারে ইনশাল্লাহ আমাদের কাছ থেকে প্রোডাক্টগুলো নিতে পারবেন। আমরা একদম চট্টগ্রামের সব থেকে বেস্ট প্রাইসে বেস্ট ল্যাপটপটা আমরা আপনাদেরকে দেওয়ার চেষ্টা করি। ফিজিক্যাল শোরুম ভিজিট করুন, বেস্ট প্রাইসে best Laptop আমাদের শোরুম থেকে কিনুন। আমাদের শোরুম ঠিকানা চট্টগ্রাম, চট্টগ্রাম আগ্রাবাদ চৌমুহনী, চট্টগ্রাম আগ্রাবাদ চৌমুহনীতে আমাদের ল্যাপটপ শোরুম। আপনার চৌমুহনীতে একটা কে কে অটোমোবাইলস আছে, কে কে অটোমোবাইলস এর অপর সাইডে হচ্ছে একটা বড় একটা সাইনবোর্ড দেখবেন BBC & Technology, তার নিচতলা হচ্ছে আমাদের দোকান, দোকানের নাম BBC & Technology. আপনি এত প্যারা নেওয়ার দরকার নেই, উপরে আমার নাম্বার থাকবে অথবা আমার গিয়াতে আপনি হোয়াটসঅ্যাপে যোগাযোগ করুন, ফিজিক্যাল আমাদের শোরুম ভিজিট করুন, বেস্ট প্রাইসে best Laptop আমাদের শোরুম থেকে কিনুন। আসসালামু আলাইকুম।